ভাতা নয়, চাকরি চাই, আমরা চাকরি নিব।
বিএ পাস করেছি, ডিএড করেছি, কিন্তু আমাদের কোনো চাকরি নেই। যার টাকা আছে তার চাকরি আছে।
শিক্ষকেরা পড়াশোনা করায় না, বসে থাকে, একদম পড়াশোনাই হয় না।
কি দিচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী মেয়েদেরকে দিচ্ছে, ছেলেদেরকে তো দিচ্ছে না।
মহিলা হয়ে আমরা বলবো যে আমরা মোহাম্মদ সেলিমকেই চাই।
আমাকে 2000 টাকা দাও, আমি তোমার লক্ষ্মী ভান্ডার করে দিচ্ছি।
মেয়েদেরকে টাকা দিয়ে আরো দেশের, গ্রামের, সমাজের ক্ষতি করা হচ্ছে।
অল্প বয়স বার্ধক্য ভাতা হয়ে গেছে, সেটা ঘুষ দিয়ে।
লাল ঝান্ডা আমরা মন থেকে সমর্থন করি।
মমতা ব্যানার্জিকে ভোট দিব না, আমরা মাথা বিক্রি করব না। আমাদের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আমরা বামকে সমর্থন করব।
নমস্কার, আপনারা দেখছেন the wall presents লোকসভার লড়াই। আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি Murshidabad lok sabha kendra জলঙ্গি বিধানসভা অন্তর্গত কুমারপুর নামের একটি গ্রামে, এবং আমার চারপাশে দেখতে পাচ্ছেন একাধিক মহিলা দাঁড়িয়ে রয়েছেন, যারা একটু আগেই সেলফি ক্যামেরা অন করে এবং তার সঙ্গে ফোনের ক্যামেরা অন করে মোহাম্মদ সেলিমের ছবি তুলছিলেন। এবং তারই সঙ্গে তাদের কাছে একটি জিনিস জিজ্ঞেস করব যে এখানে মহিলা ভোট ব্যাংক, মহিলা নিয়ে একাধিক প্রশ্ন ওঠে যে মহিলারা কাকে ভোট করবেন, মহিলাদের ভোট কাদের দিকে ঝুঁকে রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে যখনই কথা ওঠে তখনই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ আসে, তখনই প্রসঙ্গ আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিপত্য রয়েছে এই নারী ভোটের উপরে। কিন্তু মহিলা ভোট আদতে কোন দিকে ঝুঁকে রয়েছে, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই কুমারপুরের বাসিন্দারা, তাদেরকেই জিজ্ঞেস করবো। তখনই দেখলাম মোহাম্মদ সেলিম প্রার্থী ঢুকছেন, বামেদের প্রার্থী, তখন আপনারা ছবি তুলছেন, তাকে সাদরে এখানে আমন্ত্রণ জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন। আবু তাহের খান এতদিনের সাংসদ, তিনি তৃণমূল congress এর সাংসদ ছিলেন, কাজ করেন?
আবু তাহেরকে তো আজ অব্দি চোখে কোনো দেখতেই পাইনি, তখন ওকে কিভাবে আমি সমর্থন করবো? ওনাকে তো আমি চোখে দেখিনি। ও যে এর কাছে 5 বছর হলো যে ও যে এখানে যে এমএলএ হয়েছে, ওকে দেখা গিয়েছে কি না দেখা যায়নি। আজকে যে মোহাম্মদ সেলিম দাঁড় হয়েছে, ওনাকে আজকে দেখা গিয়েছে। তাহলে ও তো একবার এসে দেশে দেখতে পারে যে দেশের মাটিটা কেমন আছে, কি রাস্তাঘাট কি সব কিছু, ওগুলো দেখতে ও তো দেখেনি। তাহলে ওকে কিভাবে আমরা সমর্থন করবো? মোহাম্মদ সেলিমকে সমর্থন করবো। উনি যে লক্ষ্মী ভাণ্ডার বলছেন, লক্ষ্মী ভাণ্ডার তো আমাদেরকে দেয়, দেখি 500 টাকা করে দিল, তারপর বাড়ালো 500 দিয়ে 1000 টাকা করলো। কিন্তু সেই কারণে যে উনি যে অনেকভাবে আমাদেরকে চুষে খাচ্ছে, সেটা তো Mamata Banerjee জানে না। ও তো জানে, অবশ্যই জানে যে আমাদের যেমন আমাদের যেমন জামা কাপড় সব কিছু দাম বাড়িয়ে দিয়েছে, যেখানে 100 টাকা সেখানে 200 টাকা করেছে।
কিভাবে চুষে খাচ্ছে,
যেমন পেট্রোলের দামটা কি কম বাড়িয়েছে, যেমন 1 লিটার যদি 2 টাকা যদি বেশি তাহলে কতগুলা, যেমন একটা গাড়িতে যদি 30 লিটার যদি পেট্রোল যদি চলে একটা যেমন বাইকে, তাহলে সেখানে 2 টাকা করে হলে কত টাকা হয়? তাহলে ও কীভাবে চুষে খাচ্ছে মানুষকে? অনেক কিছুর দাম, যেমন শিক্ষার হার অনেক কমে গিয়েছে, অনেকটা স্কুল বাতিল হয়ে গিয়েছে, বন্ধ হয়েছে, মানুষ নাই, ছাত্র আছে শিক্ষক নাই, শিক্ষিকা নাই, শিক্ষিকা আবার শিক্ষকেরা পড়াশোনা করায় না, বসে থাকে। যেমন ছেলে পিলে স্কুলে যে মারামারি করে কোনো গুরুত্ব দেয় না, কে কার জন্য দেয় না।
আপনাদের এখানে কতগুলো সরকারি স্কুল রয়েছে?
Mamata Banerjee এখানে সরকারি স্কুল প্রায় কতটা হবে, 75টা হবে।
পরিকাঠামো ভালো
না, একদম পড়াশোনাই হয় না কোনো। যেমন এই স্কুলটা যেমন চলেই না বললেই চলে, চলেই না। মাস্টার আসবে ছেলে, এই যদি 100টা যদি বাচ্চা থাকে সেখানে কটা মাস্টারের প্রয়োজন হয়, কটা 4টে ক্লাসে কটা মাস্টারের প্রয়োজন হয়?
4টে মাস্টার প্রয়োজন হয় কি না, সেখানে একটা মাস্টার কিভাবে কভার করতে পারে সেই ক্লাসগুলো? 4টে ক্লাস কি একটা মাস্টার কভার করতে পারে কোনোদিন? কোনো জীবনে শুনেছে এই কথাটা?
কন্যাশ্রী, রূপশ্রী, একাধিক প্রকল্প,
ওই সব প্রকল্পগুলো নিয়ে মানুষকে মানে কিনে নিচ্ছে, ওর এক কথাকে কিনে নিচ্ছে, তাছাড়া ও কোনো কিছু করছে না। এই যে অনেকগুলো যে চাকরি বাতিল করলো, সেই সব তো আমাদের মতন গরিব মানুষের নাকি ঘরে ছেলে মেয়ে তার যাদের চাকরিগুলো বাতিল করলো তাদের এখন কি কি অবস্থা হচ্ছে।
মোহাম্মদ সেলিমে ভরসা রাখছেন কেন? তাকে দেখতে পাবেন বলে মনে হয়?
হ্যাঁ, তাকে দেখতে পাবো, না দেখতে পাবো তাকে আমরা মন থেকে সমর্থন করি। আমরা এই লাল লাল ঝান্ডা আমরা মন থেকে সমর্থন করি। আমার একদম ভিতরে একদম গেঁথে গিয়েছে। আমার যে দুবার ভোট হলো, এবার যে আমি তিনবার, তো আমি লাল ঝান্ডাতে মেরেছি, একদম সত্যি কথা এটা আমার।
সন্দেশখালি জ্বলন্ত ইস্যু দেখা যাচ্ছে যে বারংবার কথা উঠছে সন্দেশখালি নিয়ে, আবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে, কোথাও গিয়ে কি প্রভাব পড়বে বলে মনে হয় মহিলা ভোট বাক্সে?
আমরা মহিলা হয়ে আমরা বলবো যে আমরা মোহাম্মদ সেলিমকেই চাই, কারণ আমরা মমতা ব্যানার্জিকে চাই না। কেননা যে উনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে ঠিকই, কিন্তু আমরা যে এখন এই শিক্ষিত হচ্ছে, আমি একটা শিক্ষিত মেয়ে, আমিও বিএ পাস করেছি, ডিএড করেছি, কিন্তু আমাদের কোনো চাকরি নেই। যার টাকা আছে তার চাকরি আছে, যারা টাকা দিতে পারছে তারাই চাকরি করছে, তাই না? আর যারা চাকরি করছে, স্কুলে গিয়ে দেখছি স্কুলে কোনো পড়াশোনা নেই। এই তো এখানে একটা স্কুল দেখতে পাচ্ছেন, এই স্কুলটাতে কোনো পড়াশোনা হয় না বললেই চলে। এদেরকে জিজ্ঞেস করেন আপনি, এরা গ্রামের মানুষ, গ্রামের বাচ্চারা আছে। দুটো ম্যাডামে কোনোদিন 5টা ক্লাস চালাতে পারে? আপনি বলেন। ওই 5টা ক্লাস দুটো ম্যাডাম মিলে চালায়। তা বাদে গ্রামে যে কত শিক্ষিত ছেলে মেয়ে আছে তাদেরকেও নেয় না, যে তাদেরকে বিডিও অফিসে জানাক যে আমাদের স্কুলে ম্যাম লাগবে কি।
তাহলে আপনি গ্র্যাজুয়েট, বিএড, চাকরির ইস্যুতে ভোট দেবেন?
অবশ্যই আমি মোহাম্মদ সেলিমকেই ভোট দিব, আমি ওকেই সমর্থন করি। আমি তাছাড়া মমতা ব্যানার্জিকে ভোট দিব না, আমরা মাথা বিক্রি করব না। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু ঢেকে থাকে না। আমরা দেখতে পাচ্ছি তারা ওই যে খাতা ওএমআরগুলো আছে, ওতে তারা কি করছে, নাম্বার রোল, যে রোল নাম্বারগুলো হয় তারা ঠিকঠাক ওগুলোও গোল করতে পারেনি। তাহলে ওগুলো না গোল করে কিভাবে সে চাকরি পায়? আর আমরা সবগুলো করে আসছে, আমাদের ওখানে কি করছে, আমাদের কোনো ভ্যালুই নেই ওখানে। তাহলে যে টাকা দিচ্ছে সেই যদি চাকরি করে, তাহলে আমাদের শিক্ষার মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমাদের না হোক, আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়ে আছে, ভবিষ্যৎ প্রজন্ম আছে, তাদের কি হবে? তারা তো বাঁচবে দুনিয়াতে নাকি?
স্কুলে মোবাইল, সাইকেল, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, মেধাশ্রী, একাধিক প্রকল্প, কিচ্ছু লাগবে না।
প্রয়োজন নেই, এসব কিচ্ছু প্রয়োজন নেই না। আমাদের লাগবে আমাদের শিক্ষাটা বেঁচে থাকুক। শিক্ষা নেই মানে তার মধ্যে কিচ্ছু নেই। আমাদের শিক্ষা চাই, চাকরি চাই, আমাদের গ্রামের উন্নতি চাই। এবার সেখানে কি করছে, একটা যেমন লক্ষ্মীর ভাণ্ডারটা 1000 টাকা দিচ্ছে, কিন্তু সেখানে দেখেন প্রত্যেকটা দ্রব্যের দাম বাড়িয়ে দিচ্ছে, দিচ্ছে না? তাহলে সেগুলো তো আমাদেরকে যারা সাধারণ মানুষ আছে, যারা দিন এনে দিন খায়, তারা কি করে?
তৃণমূল তো বলছে মহিলা সশক্তিকরণ, আমরা বাড়ির মেয়েদেরকে টাকা দিচ্ছি যাতে তারা বাকিদেরকে সাহায্য।
1000 টাকা আপনার কি হয় বলেন তো?
1000 টাকা কিছু হয় না।
কিছু হয় এ জামানায় কি একটা 1000 টাকায় কিছু হয়?
1000 টাকা তো বললেন তো, 1000 টাকা এক কথা টিপ কিনা হবে না, তাহলে 1000 টাকা আমাদের কি হবে বলতে পারেন?
আমাদের এই যে রাস্তা, এই রাস্তাটা দেখছেন তো, এই রাস্তায় যে কন্ট্রাক্ট ছিল, কন্ট্রাক্টরটা কি করেছে, রাস্তায় যা আপনি মোটর সাইকেল বাইক রেখেছে, বাইকের হ্যান্ডেল যখন দিয়েছে মোটর উঠে পড়েছে, রাস্তার মেন রোড খুঁড়ে উঠে পড়েছে। তাহলে বলেন তো এই রাস্তাটা তো কত কোটি টাকা এসেছে, কত কোটি টাকা গেছে, একমাত্র 5 বার এসেছে এই রাস্তাটার জন্য।
এই যে এমএনরেগার কাজ, 100 দিনের কাজ, জব কার্ড হোল্ডার, এই সব নিয়ে অভিযোগ রয়েছে।
ওগুলো শুধু মুখে বলে, আপনাকে বলছে যে আপনাকে 10,000 টাকা দিচ্ছি আপনার জব কার্ডের জন্য। আপনাকে কি করছে জানেন, আপনার কাছ থেকে 2,000 টাকা নিচ্ছে আপনাকে জব কার্ডের, অন্য জনের টাকাটা নিয়ে এসে আপনাকে দিবে, কিন্তু সে টাকাটা দিচ্ছে না। ও টাকাটা মেম্বারেরা, নেতারা, মন্ত্রীরা, তারাই।
কেন্দ্র না দিলে রাজ্য টাকা দেবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা পাঠাচ্ছে।
ভুল ধারণা, ধারণাটা ভুল, যে বলেছে তো তার ধারণাটা ভুল। কারণ আমাদের ধারণাটা কিরকম জানেন, এই দেখেন এই স্কুল আছে সামনে, এই স্কুলের কথা বললো তো, এই স্কুলে আমরাও শিক্ষিত বসেছে, এটা আমার বোন, আমি এসছি এখানে। এইখানে কি করে জানেন ম্যাডামরা স্কুলে আসে বসে বসে উকুন তুলে, কখনো পড়ায় না। আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজে আসি মাঝে মাঝে, যখন আমি আসি স্কুলে তখন প্রত্যেকটা বাচ্চা আমাকে দেখে ঘরে ঢুকে পড়ে।
দিদি আমি বলছি, আমাকে স্কুলে একবার ডেকেছিল পড়াতে, মানে শিক্ষিকা কম সেই জন্য আমাকে ডেকেছিল পড়াতে। এবার আমি এসেছিলাম, আমাকে বলছে 500 টাকা দিবে। আমি একটা শিক্ষিত মেয়ে 500 টাকা একটা কাজ করবো? আমি যদি 5টা লোকের বাড়ি কাজ করি তাও তো আমি 500 টাকার বেশি পাবো। আমি কেন 500 টাকা এখানে পড়াতে আসবো এতগুলো ছেলে মেয়ের মাঝে? আমাকে বলতে তো পারে যে না 5,000 টাকা দিবে, তাও তো আমার হাত খরচটা যায়। আমাকে বলছে 500 টাকা দিবে, আমি করিনি, আমি চলে গিয়েছি, আমি করিনি। দরকার হয় বিনা পয়সায় আমি তাদেরকে শিক্ষাদান করবো, কিন্তু আমি তো 500 টাকা নিয়ে করবো না। করবো? এটা করা যায়? তাহলে সেখানে এইভাবে শিক্ষার যে এটা মানটা কোনো থাকছে, শিক্ষার মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে তৃণমূল সরকার, সেখানে কোথাও গিয়ে যদি মোহাম্মদ সেলিম এখান থেকে জয়লাভ করেন তাহলে একজন সাংসদ নিয়ে আপনাদের সুবিধাটা হবে কি? কি মনে হয় যে হবে সুবিধা? না,
অবশ্যই একদিনে না হোক, কিন্তু ধাপে ধাপে, যেমন এর আগে আমাদের এখানে পঞ্চায়েতে এবার কি CPM pass করেছে, এবার আস্তে আস্তে ধীরে ধীরে এগোবে। ঠিক আমাদের এই মনের বিশ্বাসটা আছে একদিন জয় হবেই, হয়তো ধীরে ধীরে হবে, কোনো জিনিস একদিনে হয়ে যায় না, আস্তে আস্তে হবে। আমরা যখন উঠে লেগেছি অবশ্যই হবে। আমরা বামকে সমর্থন করি, আমরা তাছাড়া এখন আমরা যা দেখছি আমাদের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আমরা বামকে সমর্থন করব। না না, একদম না। মহিলাদের শুধু মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার আর কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো শুনতে শুনতে তো মানে শেষ হয়ে গেলাম। কিন্তু এই যে লক্ষ্মীর ভান্ডার কত দেয়? 1000 টাকা দেয়, আর কন্যাশ্রী দেয়, হয়তো কন্যাশ্রী দেয় 25,000, রূপশ্রী ওগুলো 25,000, 50,000। একটা মানুষের জীবন কি এটাতে চলে যাবে? একটা আমার বাবা মা তো গরিব মানুষ, তারা খেটে আমাদেরকে পড়িয়েছে, মানুষ করেছে, তাহলে তারা কি আমাদের উপর কিছু আশা করতে পারে না? তাহলে এই বর্তমান যে সরকার কিভাবে আশা করবে? তারা যার টাকা আছে তার চাকরি হচ্ছে, 8 লাখ 10 লাখ গুনে দিয়ে দিচ্ছে, চাকরি হচ্ছে।
এখানে কিছু কিছু ছেলে পেলে আছে, আপনার বয়স পূজা নেই, 25 বছর বয়স পূজা নেই, 18 থেকে 20 বছর বয়সে না 2000 টাকা দাও, 3000 টাকা দাও, ঘুষ নিচ্ছে, বিডিওকে দিচ্ছে, কি এখন নিজে খাচ্ছে, খেয়ে ওই আপনার ওই 2000 1000 টাকা করে নিচ্ছে। কেন?
কারা করছে?
কিছু ছেলেপিলে নেতারা, নেতাদের ছেলেপিলে সব মানে বেকার ছেলেপিলেদেরকে তৃণমূলের মধ্যে ওই করছে বলে আমাদেরকে নেতারা বাচ্চাদেরকে দিয়ে যে শিক্ষিত ছেলেমেয়ে যে হয়তো ভিডিও চিনে তাকে দিচ্ছে, সে গিয়ে বলছে আমাকে 2000 টাকা দাও, আমি তোমার লক্ষ্মী ভান্ডার করে দিচ্ছি, কারণ আমার বয়স পূজানি 18 বছর, আমি কিন্তু 1000 টাকা নিব, কারণ আমার 1000 টাকা মানে আমার অন্তত কিছু কিনা হবে, নাহলে অন্তত প্যাড কিনা হবে, এই কথাবার্তা বলছে, জানেন, এইরকম ভাষায় কথা বলে।
তৃণমূলের নেতারা করছে।
আমাদের দেখেন এই যে এই টাঙ্কিটা দিয়েছে, তবু এই টাঙ্কিতে তো আপনার জলের সমস্যা আছে, টাঙ্কিতে জলটাও ভালো না আমাদের, তাহলে আমরা খাবোটা কি?
Mamata Banerjee আমাদেরকে কোন উপকারটা করেছে? আগেকার মূর্খর যুগ টেনে আনছে। আবার কি বলে, যাদের তিনটে মেয়ে আর যাদের তিনটে ছেলে, গরিব মানুষের, তাদেরকে কি দিচ্ছে? কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী মেয়েদেরকে দিচ্ছে, ছেলেদেরকে তো দিচ্ছে না। যাদের 10 বিঘে, 2 বিঘে, 5 বিঘে আছে তাদেরকে দিচ্ছে, তাদের তো আছে। আর যাদের নাই তাদেরকে কি দিচ্ছে? যাদের বিধবা ভাতা, বেকার ভাতার বয়স হয়েছে তাদেরকে দিচ্ছে, যাদের বয়স হয়নি তাদেরকে কি দিচ্ছে?
মাথার ছাদ,
মাথার ছাদ কি আছে? কিছুই যাদের নাই তাদেরকে কি দিচ্ছে? ঘর দিব বলে দেয়নি। অনেক জনের ঘরের যোগ্য তাও দেয়নি, দিব বলে দেয়নি। কি বলে, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার জন্যে মেয়েদেরকে তো দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী তাদেরকে দিচ্ছে। যাদের শুধু তিনটে ছেলে তাদেরকে কি অ্যাপ্লাই বাড়ি হ্যাঁ করা হয়েছে তো, না তাও আসেনি।
অ্যাপ্লাই করেছিলেন?
যাদের কি বলছে রেকর্ডের টাকা দেওয়া হচ্ছে যাদের আছে তাদেরকে, যাদের নাই তাদেরকে কি দেওয়া হচ্ছে? আমাদের গ্রামের উন্নতি চাই, Mamata Banerjee কে চাই না। কি উপকার করলে আমাকে দেখাতে হবে। মেয়েদেরকে টাকা দিয়ে আরো দেশের গ্রামের সমাজের ক্ষতি করা হচ্ছে। আমাদের উন্নতি চাই, সমাজের কোনো উন্নতি নাই। টাকা
মেয়েদেরকে টাকা দিয়ে উন্নতি ব্যাহত করা,
উন্নতি ক্ষতি করা হচ্ছে, উন্নতি করা হচ্ছে না। ছেলেদেরকে অপমান করা হচ্ছে, মেয়েদেরকে টাকা দিয়ে ছেলেদেরকে দিক, যেটা অনুপায় চলা যায় না, সমাজে চলার মতন ক্ষমতা দেখাক, সেটা তো করা হচ্ছে না। আমাদের ক্ষতি সমাজের কি বলছে, শিক্ষিতকে অশিক্ষিত বানাচ্ছে, আগেকার যুগ টেনে আনছে।
ভাতা নয়, চাকরি চাই, আমরা চাকরি নিব, কিন্তু ভাতা না। একটা গরিবের মেয়ে, আমি তো ধরেন আমার বাবার খেতে আছে, পড়তে আছে, এর আছে, কিন্তু এমন একটা মেয়ে আছে যে পাট খেটে খাচ্ছে, মুনিশ খেটে ভিক্ষা করে খাচ্ছে, তাহলে সেই ঘরের ছেলে মেয়ে আজ মানে এই র্যাঙ্ক করছে কি 9-এ 10-এ 2-এ র্যাঙ্ক করছে, মানে বডি স্ট্যাম্প করছে, তাহলে সেই ছেলে চাকরি পাচ্ছে না, কি করছে গলায় এই যেমনি এবার সুসাইড করলো।
তো অনেক অভিযোগ রয়েছে পরিযায়ী শ্রমিক, এখানকার বেশিরভাগ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে চলে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে কি?
আমি তাদের উদ্দেশ্যে বলবো,
এখানে কি কাজের সমস্যা? 34 বছর তো বামেদের সরকার ছিল, তারপরে এখন 10 বছর 13 বছর তৃণমূলের সরকার, তাহলে কি তাদের উপরেও দায় বর্তায় না যে এতদিন ধরে যে পরিযায়ী শ্রমিক এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, তারাও তো একটা সাস্টেনেবল জব অফার করতে পারে?
হ্যাঁ, যেটা বলে যে 100 দিনের কাজ দিব, ওটা কই 100 দিনের কাজ আমাদের এখানে দেখিনি, দিয়েছে দেয়নি। ওটা বলে যে 100 দিনের কাজ, 100 দিনের কাজ, এটা শুনছি। আবার এই দেখেন যাদের ওই বার্ধক্য ভাতা পায় যারা, অল্প বয়স বার্ধক্য ভাতা হয়ে গেছে, মানে সেটা ঘুষ দিয়ে। আর কিন্তু যারা হয়তো আমার নিজের কাকিমা আছে, ও এখন চোখে অতটা মানে কানে অতটা শুনতে পায় না, চোখে অতটা দেখতে পায় না, তো ও কি করছে, ওর বার্ধক্য ভাতা এখনো হয়নি। আমাকে ডেলি দিন বলে তুমি ফোন করো, এদিকে কতবার ফোন করেছি যে হবে হবে, কিন্তু হচ্ছে না। আবার কি অল্প বয়স টাকা দিচ্ছে, বার্ধক্য ভাতা হয়ে যাচ্ছে। অনেক দিক দিয়ে অসুবিধা। আর যদি বলে যে এই যারা বাইরে খাটে, বাইরে কাজ করে, আমাদের এই যে এখানে কোনো কাজ,
তাহলে এই যে গৌরীশঙ্কর ঘোষ, অন্যদিকে আবু তাহের খান, মোহাম্মদ সেলিম, কাকে চান?
আমরা মোহাম্মদ সেলিমকে চাই।
ক্যামেরা অরিত্রের সঙ্গে ঐশী, The Wall, Baharampur.